চুয়াল্লিশ বছর বয়স পার করেও এখনও কোটি ভক্তের প্রিয় সেই মানুষটা মহেন্দ্র সিং ধোনি। কিন্তু প্রশ্ন একটাই, আর কতদিন মাঠে দেখা যাবে তাকে? তিনি কি দু হাজার ছাব্বিশ সালে আবারও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবেন, নাকি এবার বিদায়ের পালা? সম্প্রতি ধোনি নিজেই মুখ খুলেছেন, দিয়েছেন গুরুত্বপূর্ণ বার্তা, যা শুনে আনন্দে কেঁদেছেন কেউ কেউ, আবার অবসরের ইঙ্গিতে ভেঙেও পড়েছেন অনেক ভক্ত। তাহলে ধোনির ভবিষ্যৎ কি? ক্রিকেট দুনিয়ার সবচেয়ে আলোচিত নামগুলোর মধ্যে একটি এখনও যেন অমলিন, মহেন্দ্র সিং ধোনি। সদ্যই চুয়াল্লিশতম জন্মদিন পালন করেছেন তিনি। সময় এগিয়ে যাচ্ছে, বয়স বাড়ছে, চোটের থাপ স্পষ্ট। তবু কোটি ভক্তের একটাই প্রশ্ন, আর কতদিন দেখা যাবে তাকে মাঠে? তিনি কি আগামী মৌসুমেও আইপিএলে খেলবেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ধোনি যা বললেন তা মুগ্ধ করেছে তার অনুরাগীদের। সম্প্রতি চেন্নাইয়ে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন ধোনি। সেখানেই তাকে সরাসরি জিজ্ঞাসা করা হয়, তিনি কি আগামী আইপিএল মৌসুমে খেলবেন? উত্তরে ধোনি বললেন, সেই সিদ্ধান্ত নেওয়ার এখনও অনেক সময় আছে। তবে আপনি যদি বলেন আমি আবার হলুদ জার্সি পরব কিনা, তাহলে বলবো আমি সবসময় হলুদ জার্সিই পরব। এই কথার মাধ্যমেই যেন একটা আবেগঘন বার্তা পৌঁছে দেন তিনি। ধোনি আরও বলেন, আমি চেন্নাই সুপার কিংসের সঙ্গেই থাকব, আগামী পনেরো কুড়ি বছরও আমি চেন্নাইয়েই থাকব। তার এই বক্তব্যের পর উপস্থিত ভক্তরা উল্লাসে ফেটে পড়েন। তবে ধোনি হাসি মুখে আবারও বলেন, সবাই ভাববেন না আমি পনেরো কুড়ি বছর খেলব, আমার সেই শক্তি নেই। তবে আমি খেলি বা না খেলি, চেন্নাইয়ের সঙ্গে আমার বন্ধন অটুট থাকবে। এখানকার যে ভালোবাসা পেয়েছি তা ভারতের অন্য কোথাও পাইনি। সেই ভালোবাসার প্রতিদান তো কিছু একটা দিতে হবে। দু হাজার তেইশ সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসকে পঞ্চমবার চ্যাম্পিয়ন করার পর ধোনি নিজেই বলেছিলেন, ভক্তদের ভালোবাসার কথা ভেবে আমি আরেকটা বছর খেলতে চাই। তবে সময়ের সাথে ধোনির শরীরে চোটের ছাপ স্পষ্ট হয়েছে। হাঁটুতে অস্ত্রোপচারের পর দীর্ঘ ইনিংস খেলতে কষ্ট হয় তার। এরপরেও তিনি থেমে থাকেননি। গত মৌসুমে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের ইনজুরির কারণে ধোনি আবার দায়িত্ব নেন দলকে নেতৃত্ব দেওয়ার। ধোনি জানিয়েছেন, আগামী মৌসুমে অধিনায়ক হিসেবে আবারও দেখা যাবে ঋতুরাজকে, কিন্তু তিনি নিজে খেলবেন কিনা তা এখনও খোলাসা করেননি। তবে তার কথাই স্পষ্ট, তিনি থাকবেন চেন্নাইয়ের সাথেই, হয়তো খেলোয়াড় হিসেবে নয়, তবে মেন্টর, ম্যানেজার বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ভূমিকায়। যদিও ধোনির ব্যাটিং হয়তো আর আগের মতো দেখা যাবে না, কিন্তু তার উপস্থিতি দলকে অনুপ্রাণিত করে। মাঠে না থাকলেও ড্রেসিং রুমে থাকবেন ধোনি, এটাই যেন ভরসা চেন্নাই সুপার কিংসের ভক্তদের জন্য। শেষ কথা, ধোনি সবসময় থাকবেন চেন্নাইয়ের হলুদে, হয়তো ব্যাট হাতে নয়, তবে হৃদয়ের খুব কাছাকাছি। তার নেতৃত্ব, আত্মত্যাগ আর নিঃশব্দে কাজ করে যাওয়ার গল্পটা অনুপ্রেরণা হয়ে থাকবে ক্রিকেট বিশ্বের জন্য।